নমস্কার সবাইকে, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। এখন রান্নাবান্নার দিকে যাব, অনেকটা সময় গেল রান্নার দিকে যেতে পারছিলাম না, তো সোনামাকে ঘুম পাড়িয়ে শেষমেশ এবারে নামবো রান্নার দিকে। তার কারণ এটাও একটা সময়ের ব্যাপার, তার মধ্যে আবার উঠে যাবে, সব মিলিয়ে মিশিয়ে তার মধ্যেও করতে হবে। আর আজকে মিষ্টি মাছ খাবো, পুকুরের মাছ। পুকুরে মাছ ধরা হলো, মাছ টাছ ধরে মাছ আন্দান করছে। আর পুকুর থেকে মাছ ধরা তো আপনারা ডায়েরির পর্বে দেখেছেন। তো সেই মাছ এখন কি দিয়ে রান্না হয় দেখা যাক। আমি এখন ঝটপট করে মাছগুলো নিয়ে বসি কাটা বাছা করতে, ওটাও তো একটা সময় লাগবে। আর একটু আগে বৃষ্টি হয়েছে, এখন ঝিরঝির করে হালকা হচ্ছে, রোদের আড়িশ একটা আছে, তবে কখন কি হবে দিনের বেলায় বলার নেই। নদীতে এদিকে এখন মরা কোটাল চলছে, তো জল বেশি আসে, একেবারে কানায় কানায় উঠছে না। নদীর রাস্তার উপরে এসে মাঝে মধ্যে পর্বটা শুরু করি, কখনো একেবারে ভরা জোয়ার থাকে, কখনো নিচের দিকে জল থাকে। দেখাই ভালো একদিকে, কখন কি হচ্ছে সেটাও আপনারা জানতে পারেন। তো ভরা জোয়ার যখন থাকে তখন যেন একটু বেশি ভালো লাগে আমার কাছে, বিশেষ করে। আপনাদের কেমন লাগে এখন জানি না। এদিকে যেন মনে হচ্ছে একটা খাঁকা করা মতন ব্যাপার, আর এই চরে জল উঠে ভর্তি থাকলে তখন কিন্তু ভালোই লাগে। তো এখন বাড়ির দিকে যাব আর ঝটপট করে সব কাজগুলো সারবো। সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখবো ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। আজকে পুকুর থেকে আমার কর্তামশাইয়ের পছন্দের মাছ পড়েছে, বেশ অনেকগুলো, অনেক রকম মাছ পছন্দ করে, তার মধ্যে তালিকায় এই মাছটাও আছে। তো সেটা বেশ বড় সাইজের লাইলন লাইলন।
লাইলন টিকা, এটা তেলাপিয়া বলে আমরা অভ্যস্ত, কিন্তু লাইলন টিকা এটা ওই সমগোত্রীয় মাছ আর কি।
অনেকে আবার বলে যে এই মাছ খাবেন না, এই মাছ খেতে নেই।
অনেক কিছুই তো খেতে নেই জীবনে, অনেক কিছু ভালো, কিন্তু অত বেছে পারা যাচ্ছে না, যা হয় হবে খেতে থাকি।
পুকুরের মাছ তো। আমাদের এই চালটা এখন বেশ নামার সময় দেখায় তো পুরো সবুজ হয়ে গেছে। লাউ এইবার হবে, লাউ তো কিনে খাওয়া হয়েছে, বাড়ির লাউ এইবার হবে।
আচ্ছা এইটা দেখো, দুধারটা পরিষ্কার করার পরে কি সুন্দর লাগছে সিঁড়িটা।
ওটা তুমি দেখো, আমি অবশ্য দেখেছি।
আচ্ছা,
সেই পুঁইশাক গাছ ভালো হচ্ছে, কিন্তু চোখে মুখে ঘুম জড়াচ্ছে,
হুম, মোরলা মাছ ছিল,
ওই জন্য দেখছিলাম।
আর কত দেবে একটা,
এই দেখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি দোলনা দোল দাও, কাশি হচ্ছে ওদিকে, মেয়েটার আবার কাশি হচ্ছে। আস্তে করে দিও। এই কুমড়োর পাতা নেবো মাছ কাটতে,
নাও।
ওদিকে আবার কুমড়ো গোড় নিয়েছে, ওদিকে কিছু করা যাবে না বেশি।
ফাঁকা করে দিয়ে একটু আলো বাতাস ঢুকুক এর মধ্যে।
হুম।
উচ্ছে বেগুনের ঝোল খাওয়া হয় না অনেকদিন, জানো তো।
তো উচ্ছে তো নেই, একটা উচ্ছে,
নামমাত্র একটা হয়েছে, আর ঘরে তোলা আছে কিনা সেটা আমার মনে পড়ছে না, দেখতে হবে।
ওধার একটা বেগুন ছিল।
একটা দুটো করে করে তো উচ্ছে তোলা হয়,
এই বেগুন গাছগুলো নতুন লাগানো, কিন্তু চেহারা ভালো হয়েছে না?
কেন হবে না? ওর গোড়া দেখতে পাচ্ছ কুপিয়ে খোল টোল সার জল সব দেওয়া।
হুম
এই উচ্ছে যদি না পাই তা কুলে খাড়া দিলেও তো ফুটতো হয়ে যায়।
হুম হুম, হয়তো
হ্যাঁ, তো তাই তুলে নেই একেবারে, কেননা উচ্ছের ভরসায় আমি মনে করতে পারছি না, হয়তো বা ভাতে দিয়ে খাওয়া হয়ে গেছে, ওই দুই একটা করে হয় আর তুলে রাখি। কুলেখাড়া শাক, থানকুনি পাতা, আরে মান কচু হয়েছে দেখেছো কি সুন্দর।
দেখেছি।
আর সেই আমার সোনারপুরের দিদি এনে দিয়েছিল, সেগুলো তা ওইখান থেকে উপড়ে দিয়েছিল তার।
কি নেবে?
এই তো
কুলপি? এ পুকুর পাড়েও হয়েছে ভালো।
কোন পুকুর পাড়ে?
আমাদের পুকুর পাড়ে ঘাটের গোড়ায়।
ও ঘাটের গুলো নেওয়া
এগুলো পোক্ত হয়ে গেছে এগুলো। আর কোথায় আছে টাটকা তাজা?
ওই পাশে ওই ঘরের সামনে ওইদিকে আছে। তো কতদূর যাবো এখন আমি? আমি মনে করছিলাম আর আসা লাগবে না, তোমার ওইখান। এই বাবারে, কত বড় একটা খেড়ো পিঁপড়ে, একটা কামড় দিলে সেখানে অসুবিধা কিচ্ছু হতো না, হালকা একটু লাগ। এই রুমের এই সামনে দিয়ে এখান থেকে আসে। এই
এগুলো সব এখানে এসে সেট হয়ে গেছে।
এই এই আম গাছে নেই তো দেখো,
না না নেই,
তাই না? জালি জালি কচি কচি।
হ্যাঁ এখান থেকেই তোলো। এ তারা গাঁদা কোত্থেকে এলো এখানে?
এই গাঁদা খানিক তারা হয়, খানিক ইয়ে হয় মাটির।
বেশ, ওটা কোনো কথা হলো?
হ্যাঁ, আমি লক্ষ্য করে দেখি
মাঠে ঘুপ ঘাপ মাছ উঠছে, শোল মাছ।
সব আমাদের পুকুরে ঢুকবে।
হ্যাঁ, গাঁদা ফুল গাছ একটা হয়েছে দেখেছো? গাঁদা গাছ লম্বা হয়েছে ঝাউ গাছের মতো, কোথায় গিয়ে একটা ফুল হয়েছে। আর এদিকে ধানের কানা দিয়েও গাঁদা ফুল।
বেগুনটা যা সাইজ, আরগুলো আর তুললাম না, এই কিন্তু আস্তে আস্তে পোক্ত হয়ে যাচ্ছে এরকম একটা ব্যাপার।
বাড়িতে আছে কটা। আর ঝিঙে আর ঢ্যাঁড়স কালকে তুলে রেখেছিলাম, আজকে আর ও বাগানে ঢুকতে লাগবে না।
এই গাঁদা ফুলটা দেখো কতটা বড় হয়েছে।
এর ভারে নুয়ে পড়ে,
তোলো তোলো তোলো।
ভারে নুয়ে পড়ছে। কুলপি শাকের যেখানে সেখানে কানা দেখানা যায়। এটা হচ্ছে কুলেখাড়া শাক, তা আমরা ওই কুলপি শাক বলি। সব গাছ এদিক ওদিক ভেঙে যাচ্ছে, যাই হোক একটু বড় হয়ে আর ফুল হচ্ছে, ডাল টাল ভেঙে নুয়ে যাচ্ছে। এই যে বালতির মধ্যে মাছ ধরে আর রাখা, এখন ঝুড়িতে ঢেলে নিই। এই এত বড় কই মাছ পড়েছে, এ তো খাপ দেওয়া যাবে না।
না না, খাওয়ার জন্য।
মা হাত চাপা করে তো ওই বাগদাটাও বেশ। কত বড় বড় লাইলন টিকা দেখুন। কেনা মাছ তো খাওয়া হয়,
দুটোর থেকে প্রায় 600, 650, 700 হয়ে যেতে পারে।
তা হয়ে যাবে। পুকুরের মাছ এরকম, আর এই পুকুরে এই ভাসে দেখতে কিন্তু ভালো লাগে। বেশি করে হলেও অসুবিধা নেই।
বড় পুকুরে হবে,
বৃষ্টি আবার ওই ঘিন ঘিন করে ফুটাচ্ছে, মানে স্বস্তি নেই। পূজা সামনে চলে আসছে, আর কটা দিন বাকি আছে, তাই এখন এই যা দিচ্ছে, পূজার সময় কি হবে তা কি জানি।
বৃষ্টি হবে।
এক আধ দিন তো বেরোবো। আমি আমার চিন্তা করছি কত মানুষেরই আমার না বেরোলেও চলবে।
আবার এক বাটি চিংড়ি বার হয়েছে।
ওই মাছগুলো দেখতে গিয়ে এর তো গুরুত্ব দিচ্ছ না।
ওগুলো কোনো মাছের মধ্যে সেরা মাছ।
কি বললে? ও বলে এগুলো কোনো মাছের মধ্যে বলে বললো সেরা মাছ বলতে গিয়ে
এগুলো কোনো মাছের মধ্যে সেরা মাছ।
কুলে খাড়া আনলাম,
মোরলা না
কালকে তোলা ঝিঙ্গা,
কুলে খাড়া আনলাম, আমি উচ্ছে আছে কিনা মনে করতে পারছিলাম না বাড়ি।
মোরলা
আমি জানি তুলে দুই একটা করে রাখিছি, কিন্তু সে মনেই ছিল না।
আর এদিকে কচু।
বাবা বসে গেছে অলরেডি আগে থেকে কচু। বলে বৌমা তুমি মাছ কাটিয়ে ঝটপট উনুন জ্বালিয়ে দাও, আমি তোমার রেডি করে দিচ্ছি।
ঝটপট ঝটপট, কেননা বোন উঠে গেলি তো আমার ওই ডিপার্টমেন্টে চলে যায়, তখন আর তোমার ধারে আমি
ওই ডিপার্টমেন্ট ভালো, তুমি কিন্তু ভালো ডিপার্টমেন্টে কাজ পেয়েছো। আই কই মাছ দাঁড়া তোরে আগে
কই মাছটা পার করে ঢুকি দাও, সাই মাখি না,
কেন আমি ছাই তুলেছি তো।
ওইখানে মাখাতে গেলে জলা করবে।
তাহলে ঝিঙে রান্না হবে।
ঝিঙে
চিংড়ি, বড় চাওড়া চিংড়ি দিয়ে, আর
বাড়ির গাছের ঝিঙে সদ্য সদ্য।
ওই দেখ, আমি বললাম না সাই
কচু দিয়ে হচ্ছে এই লাইলেন টিকা।
তুমি তো মাছ পড়ার সঙ্গে সঙ্গে বললে, তাই শুনেই তো বাবা বসে গেছে। বাবাও তো কচু পছন্দ, সেও বা কেন দেরি করবে?
না হোক, এর দিয়ে কচু চলে
চলে না, তাই মুখে সব মাছে চলে।
চলে।
আমাদের বাড়ির গাছের বেগুন কত কত তুলেছি, আর এখন এই কদিন ধরে তাই একসাথে হচ্ছে বলো,
ঝুড়ি ঝুড়ি বেগুন তোলা
কার নজর পড়েছে কি?
কারণ নজর পড়েনি। ওই কুলেখাড়া শাকগুলো পাতাগুলো ফেলো না,
না না, ওই উঠে দিচ্ছি, উচ্ছে দিচ্ছি না, আর
দিয়েছে তাই কি ওর পাতা ফেলো না,
দেও না,
কত গুণ দেবো গিয়ে
জালি পাতা তুলিস তুমি পাতা দেও।
তুমি দেও না, পাতা কি আছে
আমি জালি পাতা নিয়ে এসে পোক্ত পাতা যার জন্য তুলিনি।
মৌরালা মাছকে আমরা কি বলি? মোরখুল্ল,
মোর কুললো মৌটি
মোটি মাছ।
অনেকে বলে মোয়াটি।
যে যেরম বলে, কিন্তু মিষ্টি মাছ ওই মৌরলা মাছ দিয়ে ঝিঙে হয়, তা কি করবো?
তাই করো। মাছ আর খেবড়া জালে ধরবো না।
হ্যাঁ,
ওই চা, ওই যে বড় ফাটের জাল আছে না,
মাথা খারাপ।
একদম না, এ তো একদম শেষ দেওয়া বুদ্ধি।
আমি জানি কি একটা বলবে, কিন্তু সেটা কাজে
হ্যাঁ কেন
ওদের সব মাছ বাঁধবে আর মাছগুলো সব ফাঁস গেলা হয়ে মরে যাবে।
লাগবে। হ্যাঁ, মাছ ছাড়িয়ে দিলে দেখলি সে মাছ বাঁচবে।
তুই ওই ধাওয়া জাল দিলি এই পুকুরে কিরম মাছ ধরতে জানো?
হ্যাঁ, তা খারাপ হয়ে গেছে।
ওগুলো গাঙে খালে দিয়ে যত পারো ধরে নিয়ে আসো, বাড়ি পুকুরে ওই জাল দেয়।
হ্যাঁ হ্যাঁ,
ও তোমার এই এবার আর কচু কিনতে হবে না বুঝলে মা, এইগুলো যেগুলো বাবা কাটছে এগুলো কেনা, এর পরের বার থেকে বাড়ির তোলা শুরু করে দিতে হবে, কেননা ওখান তো বাগান এমনি তুলে পরিষ্কার করতে হবে, তখন একবারে খেয়ে পারা যাবে না।
কেন বাগান কচু কচু মুখি সব তুলবো না
আমার প্যান্ডেল কি কচুমুখী বাগানের উপর দিয়ে হবে?
কেন? প্যান্ডেল দিয়ে এই ধারে হবে,
কলকাতার দিক।
পুরো বাগান হবে নাকি প্যান্ডেল?
একটু বড় করতে হবে না,
না,
মাঠটা থাকলে কি সুন্দর হতো, খোলামেলা জায়গা।
একটু খোলা জায়গা, এক সাইডে একটু রান্নার জায়গায় একটু লোকজন বসবে, একদিকে খাওয়ার জায়গা।
আমার বোনের জন্মদিনটা পড়বেন ঠিক ভালো সময়,
সে জন্মদিন এক সবসময় কি আর ওরকম ইয়ে করে হবে, কিন্তু এখনকার কথা বলছি।
মাঠ ফাঁকা থাকবে। কেন বলো দেনি, মাঠ ফাঁকা ছিল না?
মাঠ ফাঁকা ছিল না তাই কি সেই সময় রোদ গরম বৈশাখ মাসের দিন,
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো আমার বাবুর কেউ ভালো
ওই সময় অনুষ্ঠান ফেললেও আবার লোক অস্বস্তি, গরমে খাওয়া দাওয়া ঠিকঠাক করা যায় না। বাবু কোনো সময় পাবে না,
সব কিছু একসঙ্গে ভালো হয় না।
বাবু কোনো সময় মাঠ পাওয়া যাবে না।
না,
মাঠ পেতে হবে না, ওখানে বাড়ি করলে সামনে যা উঠোন পাবে তাতে বল খেলার মাঠ হয়ে যাবে।
হ্যাঁ, তা সব জায়গায় আবার বাগান বাড়ি গাছ গাছালি লাগিয়ে মা
ও গাছ প্যান্ডেলের ভিতর থাকলে কিচ্ছু হয়
না না, একটা খোলা স্পেস তো থাকবে।
এই এখন মা ওই এই ঝিঙে কাটছে, আর শুধু বারবার বলছে এর মধ্যে একটু কুমড়ো শাকের ডাঁটা দিলে হতো, এর মধ্যে কুমড়ো শাকের ডাঁটা দিলে হতো। তাই আমি বলছি দাও, তো পাগল আবার কি বলে
না না, একদম না।
একটা দিলি কি?
কিসে, ঝিঙেতে?
এত দেবে। হ্যাঁ,
হ্যাঁ, তাই শুধু ঝিঙে হয় নাই,
একদম না। না না,
এ মা বলে একটা ডাঁটা নিয়ে আসছে অল্প করে।
আমি জানি হুট করে উঠে গেল আর এক গোছা নিয়ে এসে এখন
একটা
তোমার চোখ তুলে তাকানোর আগে ঝপঝপ করে কাটিয়ে কাটে ছোট করে ফেলেছে,
ঝিঙেটা খাবো মনে করেছিলাম, কিন্তু এত হাবজা দিয়ে দিল।
একটা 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 ডেঁটা দিস.
ঝপ করে করে কেটে কেটে ছোট করতেছে যাতে বোঝা যায় না যে কতটা একটা।
না না, একটা
তা ওই ছোট করলে একটা ডাঁটা ওরকম হয় থাকবে, এমনি ভাল লাগবে বলে।
আরে ঝিঙে কম না।
ঝিঙে ওই কটা ঝিঙে কমে যাবে।
তুমি এক কাজ করো, এটা কি শাক? কুমড়ো? এতে কটা লাউ শাকের ডাঁটা দাও, কটা পুঁই দাও।
পুঁই শাক দেবে না। একদিকে মাছ ভাজা চলছে, এদিকে রসুন টসুন সব একটু ছাড়িয়ে রেডি করে নিই ফাঁকে ফাঁকে।
আরে ওই ভাঁটা দিকে তুমি আসতে
সব মাছগুলো কেটে বেছে ধুয়ে নিয়েছি, এখন লবণ হলুদ দেবো। একটা তরকারির মতো মোটামুটি আমি ধুয়ে টুয়ে নিয়েছি রান্নার পাশে। এক ডাল ডাঁটা কিন্তু
হ্যাঁ,
ভেজে নিয়েছি। এবারে কচুর তরকারিটা আগে চাপাবো। তেলে 5 ফোড়ন, পেঁয়াজ কুচি, একটু রসুন বাটা, আদা বাটা, কচুটা দেবো, হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো। অনেকদিন বাদে কিন্তু কচু রান্না হচ্ছে, মাঝখানে অনেকদিন হয়নি। সামান্য একটু জল দিয়েছি। এবারে এর মধ্যে একটু জিরে ধনে গুঁড়ো দেবো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দেবো।
ভাঙা ঘোড়া
পা সাবধান,
কেন আমি সাবধান হবো কেন?
উনুন ভেঙে যাবে।
আমি তো দিচ্ছি।
তুমি দিচ্ছ তো সাবধানে দেবে।
সাবধানতা আমার অবলম্বন করা উচিত, কারণ যেখানে দিচ্ছি সেই জিনিসটাও আমার, মানে ভেঙে চুরে গেলে আমারই সোজা করতে লাগবে।
এটা ভালো করে ভেজে নিয়েছি, এবার জল দেবো। এবার লঙ্কাটা দেবো। এতক্ষণ দিইনি, এদিকে সোনামা ঘুমাচ্ছে, এই লঙ্কার ঝাঁঝে যদি ঘুম ভেঙে যায় শেষে আরেক জায়গায়। জল ঢেলে আর উনুনে একটা বাঁশ দিয়ে একটু বাইরের দিকে গেছিলাম চোখটা একটু ফ্রেশ করতে। এবার এসে ঢাকা খুললাম, দেখি বেশ ফুটছে তো ভালো। এই দেখো,
দিয়ে দাও এবার তোমার মৎস্য।
কচু গলে গেলে মাছ দিতে হয় না,
একদম
জানতাম তো।
ভাতে ফ্যান একটু,
মা আবার মরিচের গুঁড়ো হাতে, মানে ওটাও দিতে হয় নাকি মা?
হ্যাঁ,
শেষ মা ছেলে দুজন
ভাতের হাঁড়ি ফ্যান পুড়ে যাচ্ছে।
দেখছি।
কচুমুখি দু চারটে মোটা দিকে দিচ্ছাও দেওয়া ঝোলে।
শেষে একটুখানি গোলমরিচের গুঁড়ো দিয়েই নামিয়ে দেবো। আর ওদিকে ভাতটাও প্রায় হয়ে গেছে, আর দুখানা তরকারি বাকি আছে। বসিয়ে তেল দিলাম, একটু কালো জিরে, রসুন কুচি, ঝিঙের তরকারিটা চাপাবো, পেঁয়াজ কুচি, চিংড়িটা দেবো, হলুদ গুঁড়ো, লবণ। চিংড়িটা হালকা ভেজে নিয়ে এবারে দিয়ে দিলাম ঝিঙে ডাঁটা একসঙ্গে। এটা তো আর ঝিঙের তরকারি থাকলো না মা, কুমড়ো শাকের তরকারি বলতে হবে।
তো ঝিঙেটা কয় গো?
তো ওগুলো কি, ঝিঙের থেকে যা জল বের হবে ডাঁটা সিদ্ধ হয়ে যাবে। কয়েকটা কাঁচা লঙ্কা আর অল্প একটু জল। এই ডাঁটার তরকারিটাও খাবে।
সবই খাবো, চাপ নেই।
আর এদিকে শুক্তোটা চাপিয়েছি।
ব্যাস।
ওরে বাবা,
এই তো এই তো এই তো উঠছে।
উচ্ছের দেখা হাত
তোমার দিয়েছি এদিকে শুনে, তুমি দেখো।
বুঝেছো? তারই আর দুখে।
হ্যাঁ, তা আমি খাবো না? উচ্ছের জায়গা যদি সব দেই তা।
আচ্ছা ঠিক আছে।
ওরে বাবা, ওদিকে ঝুনঝুন ঝুনঝুন নুপুরের আওয়াজ।
নুপুরের আওয়াজ হচ্ছে।
সৌরভ সকালবেলা বলছে, মা তুমি পড়েছো না বুনু পড়েছো? আমার পাশ দিকে তাকিয়ে দেখতে পাচ্ছে না, অথচ আওয়াজ পাচ্ছে।
হুম, তোরা হল লেগে না।
দারুণ হয়েছে।
অনেকদিন খাইনি এই মানে বেগুন দিয়ে মৌরলা মাছ উচ্ছে বা এই ফুলপি শাক দিয়ে শুক্তো। হেভি তো আরো বেশি, একের পর এক আইটেম। এইটা যা লাগবে তারপরে ওটা আছে, একের পর এক।
আজকে তো সব হেভি। হ্যাঁ, শুক্তোটা কিন্তু সত্যি হেভি।
দোলনার মধ্যে বেশ আছে, খেলছে।
হুম
হ্যাঁ খেলছে না, খেলছে না, যেই বলছি খেলছে না, বলছে খেলছে না।
হুম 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 হুম। আর হবে না, আর হবে না।
আমার তোমার ডাঁটা, তাই তো?
হুম, তুমি যাও না,
আমিও ডাঁটা খাবো,
ঠিক আছে, খাও।
নরম নরম ডাঁটা খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা।
We we we.
কচু একদম মাখো মাখো হয়েছে কচুর তরকারিটা,
হুম। আমরা দুজন প্রায় একসঙ্গেই খাই। আর আমাকে
সবার সঙ্গে হচ্ছে না।
না
রাত্রেও সেম ওই রকম ভাবে হয়, কে কখন খাচ্ছে তার কোনো ঠিক নেই।
একা একা কথা বলছে, একা একা খেলা করছে।
খেলা করছে।
ওই মাছটা কোথায় গেলি?
হ্যাঁ, কই মাছটা দাও।
একদম
এমা কি রে
গলার আওয়াজ শুনতে পাচ্ছেন কথা?
খেলা করছে, খেলা খেলা করছে।
আবার যখন এরকম ক্যামেরা ধরাবো তখন কিন্তু বলে না,
সোনামা,
ও
কি বলছে, ওর ভাষায় কথা বলছে।
হ্যাঁ,
বলছে ওমা রান্না কত দূর হয়নি, আমার তোলো না।
ওমা কি গো, ও
ও যখন মনে হয় তখন ওরম একা একা খেলে।
অথচ তুমি গিয়ে ওর সামনে এইভাবে ক্যামেরা ধরো, চুপ করে এরকম তাকিয়ে দেখবে কি ব্যাপার।
আহ,
ওই ক্যামেরার দিকেই তাকিয়ে থাকবে।
তা পেলাম বলে।
ডাঁটা না দিলে ভালো লাগতো না, সত্যিকারের কথা।
কিছুই ভালো লাগতো না চিংড়ি না পড়তে।
হ্যাঁ, তাও ঠিক।
আসলে আমরা মাছ শাক সবসময় খেয়ে খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে, ভাবি নিরামিষ মানে আর ভালো লাগবে না। তাই এটাও কিন্তু সত্যি কথা, প্রত্যেক কালায় যাক এক টুকরো করে না দিলে না সে উদ্ধার করতে পারে না। হ্যাঁ হ্যাঁ,
হুম,
আমি যাবো নাকি? এটা কান্নার আওয়াজ তো না।
না না, খেলা করছে। হাঁকাই করতে কেউ আসো।
আবার ডাঁটা দেওয়ার পরে ভালো লাগে না, কি বলতো?
আমি খাই না, খাবো।
তুমি খাওনি,
তবে ভালো লেগে।
তবে ভালো লেগেছে কেন তা পাওয়া যায় না। এসে গেছি, এবার কি করব?
কি গো?
তুলবো এবার, তোমার তুলবো। অনেকক্ষণ শুয়েছো। ও মামা, বল বাবা, কেমন ভাবে শুয়ে আছে দেখো আমার মামাটা। কি দেখতে পেরেছো তুমি? তোমার সামনে কি ধরেছে? কিছু ধরেছে? খুব তো কথা বলছিলে। বলো বলো বলো, সবাই শুনবে।
আর কথা বলবে না, আর কথা বলবে না।
খাওয়া তো হয়ে গেল দুই তরকারি দিয়ে, আর এই যে আর
ভাত আছে ওখানে মা,
আচ্ছা সে আসে
বাইরে ঠান্ডা করো।
খেয়ে দেখতেছি, ভাত নেওয়ার মতন হলে নেবো। আজকে সব কটা তরকারি একসঙ্গে হেভি হয়েছে কিন্তু। হেভি।
বৌমা, তিনখানা তরকারি সুন্দর হয়েছে রান্না।
হ্যাঁ
ভাত এক হাতা নিতে হবে।
হ্যাঁ,
নাও, ওই তো ওখানে রাখা, হাতাও দেবো ওর মধ্যে, ঠান্ডা করো।
আমারও এক হাতে ভাত নিতে হবে।
তুমি আজকে লক্ষ্মী।
হয়ে গেল। লবণের উপর। হ্যাঁ,
তো বাবার আরেক চামচ লাগবে তো, তুমি এক চামচ বন্ধ দিলে কেন?
বন্ধুদের সঙ্গে তাই তো বলতিস।
এই হাতায় তো আমি তুলতে পারছি নিয়ে,
ঠিক আছে, আর না
থালা ঝেড়ে দেবো।
না লাগবে না।
ঠিক মাছ
দারুণ টেস্ট মাছের।
পুরি ভাত খেয়ে বড় দিন না, দারুণ টেস্ট। আমরা দুই লোকে তো খেয়ে নিলাম, এইবার সুস্মিতা আর পলাশ খাবে। আর সোনা তো এখন স্কুলতে আসেনি, ও এখন আসি হয়তো বলবে না স্কুলতে খাইয়ে আসি, কোনোদিন খায় কোনোদিন খায় না। তার তিনটে তরকারি আজকের অসাধারণ। তো পর্বটা আজকের এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।